বাবুরবাজারের কবিরাজ মুক্তি আলীর মৃত্যু স্বাভাবিক নয়, পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে। এই মুহূর্তের একটি মর্মান্তিক ঘটনা সংবাদে প্রকাশ। শ্রীনাথপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 1 নং ওয়ার্ডের বাসিন্দা আব্দুল আলী সাহেবের প্রথম পুত্র আব্দুল মুকিত, সবাই ওনাকে মুকিত মোল্লা বলে চেনেন। বাবুরবাজারের নাইট গার্ড এবং সমস্ত সিসি ক্যামেরার দায়িত্বে রয়েছেন। আব্দুল মুকিত মারা গিয়েছেন হাসপাতালে। আব্দুল মুকিতকে নিয়ে যাওয়ার কিছুক্ষণের মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়েন। বর্তমানে ওনার মৃতদেহ Kailashahar ঊনকোটি জেলা হাসপাতালের মর্গে রয়েছে। আজ ময়নাতদন্ত করার পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে হাসপাতাল সূত্র জানা যায়। তবে এখানে বলাই বাহুল্য, গত কিছুদিন পূর্বে ওনার স্ত্রী দুটি সন্তান রেখে গৌরনগর এলাকার বাপ্পা নামে এক যুবক ওয়ার্ড নাম্বার 3-এর সাথে পালিয়ে গিয়েছিল। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রচার হয়েছিল। তারপর ওনার স্ত্রী আবার বাড়ি ফিরে এসেছিল। এরপর বাড়ি ফিরে আসার কিছুদিন পর আজকের এই ঘটনা সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে পরিবারের সদস্যরা জানান, ওনাকে মারা হয়েছে, না হলে হঠাৎ করে কিভাবে একজন তরতাজা ব্যক্তি মারা যাবে? ওনার মৃত্যুর খবর শোনা মাত্রই গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কেউ বিশ্বাস করতে পারছেন না উনি মারা গিয়েছেন। হাসপাতাল চত্বরে ওনার আত্মীয় স্বজনরা কান্নায় ভেঙে পড়েছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
একটু দাঁড়াও এখানে।
তো খাওয়ানো বইছে, কইছে, ফুলাবানি খাওয়াতে কি লগালগ পড়ি গেছে গিয়ে নিচে। তখন ফুলাবানি ডাক দিছে, চিৎকার দিছে, দোকান আসলাম সামনে, লগে লগে দোকান আইছে দৌড়িয়া, আইয়া দেখে পড়ি গেছে, নাকে মুখে ফেনা আইছে। তে ওইটা দিয়ে তুলছি, তোলার পরে গাড়ি উঠার পরে আমরা কইছে, "ভাই, আমরারে বাঁচাও, আমি বাঁচতাম চাই।" কইছে, "আমার ভিতরটা ফাটি যাবে।" বমি করার চেষ্টা করছি, পারছি না। স্টাইল করছি, এখানে আমি 5 মিনিট টাইম পাইছি না, মারা গেছে।
আচ্ছা, হসপিটাল কোন টাইমে নিয়ে এসেছেন?
হসপিটাল ধরো 8টা, 8:30 এরকম হইব মনে হয়। 8:30 হইব। টাইমটা সঠিক দেখার তো সেই সময়টাও পাইছি না, কারণ ব্যস্ততার মধ্যে টাইমটা একুরেট কইতে পারলাম না। 8টা, 8:30 এরকম হইব।
অ্যাকচুয়ালি উনি কিভাবে মারা গিয়েছেন?
এমনি মারা গেছে, হয়তো কিছু খাওয়াইতেও পারে, আর তো তার ব্যাপার নিয়ে তো বহুত বড় বড় ঘটনা চলে ফ্যামিলি নিয়ে। এরকম ফ্যামিলি তো কয়েকদিন আগে গেছে, জোরজবস্তি করে আনা হয়েছে। এটা ওই সন্দেহমূলক এরে মারা হয়েছে, কিন্তু মরছে না, এরা মারা হয়েছে।
আপনারা সবাই বলছেন উনি মানে মারা
এরা মারা হয়েছে, এ এমনি মরার মানুষ নাই তো। একজন গণ্যমান্য ব্যক্তি, একজন ভালো মানুষ, সে তো এমনি কোনো সময় মরার কথাও নাই বা কোনো রোগও নাই তার। এটা হুমকি টুমকি দেওয়া হয়েছে, মারা হইব। 3 দিনও টাইম দিয়ে অন্ত হুমকি দিছে, এরে মারবো বলিয়া।
অনেকে বলছেন উনি স্ট্রোক করেছেন, আসলে এ কথা কতটুকু সত্যতা?
স্ট্রোক করলে তো আরো বহুত মানুষ মরা দেখলাম। আজকে আমার ও সাধারণ লাইফে মনে হয় 1 কোটি মরা দেখলাম, এরকম স্ট্রোক করে মারা যায় না মানুষ। আমরার বাড়িতে আরো স্ট্রোক করা মানুষ আছে তো, আরো আছে বললে অন্য এখানেও আইয়া গেছে এখন আরো দুইজন, এরাও তো স্ট্রোক করে শিলচর পাঠাইলাম। জায়গা তো এরকম 10 মিনিটের ভিতরে মানুষ মারা যায় না।
আমরা তো 10টা মিনিটের টাইমও দিছি না, হসপিটাল লগালগ লই আইছি, ডাক্তার কইছে, রেফার দিছে, রেফার দিয়া কাগজটা লেখার টাইম পেয়েছি না, মারা গেছে। নাকে মুখে ফেনা, ইয়া স্ট্রোক করলে তো মানুষের ফেনা টেনা আয় না।
তো এই মারা যাওয়ার পেছনে সন্দেহ কার উপর উঠছে আপনাদের?
গাড়িত থাকিয়া কথা হইছে। সন্দেহ আগে আগে যারা তার বউরে নিয়ে বাগিয়া টাগিয়া লইয়া গেছে, বউ গেছে বাগিয়া, ওইটা চক্রান্ত ওই ফুলাটাও করছে বা করতেও পারে, বা এই ফুলারে দিয়া বউরে দিয়েও মারাইতেও পারে। ঘরর ছোট ভাইয়ের ফ্যামিলির ব্যাপার তো, এটা তো সব জিনিসটা তো আর তার কাছ থেকে কইয়া লওয়া যায়। তো খুলিয়াও কইছে, আজকে দিয়ে 3 দিন আগে যে হুমকি দিছে, টাইম দিয়া কইছে 3 দিনের ভিতরে মারি লিব, মারি লইল তো। 3 দিন গেছে না, পুরো মারি ফেলাই দিল।
মানে ওই কথা বলেছিল উনার স্ত্রী।
আরে, এর মোবাইলও এভিডেন্স আছে, এখন মোবাইলটা খারাপ না, মোবাইলও ভিডিও আমরা উনাইছে, রেকর্ডিং।
রেকর্ডিং আছে।
আজকে, এবং তার বড় বিরাট বড় একটা ঘর বানালাম, তার প্রায় 1 কোটি টাকার উপরে লাগবো। আজকে আমরা প্রায় 6-7 লাখ টাকার বাজেট করছি, অথচ টাকা উকা দিলেও হয়েছে, ড্রাইভারের কাছে জিগাও না, ড্রাইভারের কাছে টাকা আছে, ইটর টাকা 4000 ইটর টাকা, রড 20 কুইন্টালের দাম, সব টাকা দিলেই অলরেডি।
তার মেয়ে কইছে।
তো পারছে না, জায়গা পড়া পড়ে পড়ে গেছে।
কাপড় ডালিয়া খাইতে পারবো না।
আচ্ছা, বর্তমানে উনার স্ত্রী কোথায় আছে?
স্ত্রী তো বাড়িতে আছে, বাড়িতে গিয়া, বাড়িতে তো থাকার কথা, বাড়িতে আছে, এখানে আইছে।
থানায় নিছে তুলিয়া।
এটা কইতে পারতাম না, থানায় নিল নি না কোনো বাকি যাইলো, বাড়িতে রইছে, বাড়িতে না আইছে না, এখান থেকে গেছে কি? বাড়িতে গেছে।
তো আজকে কি লাশটা দেবে আপনাদের হসপিটাল থেকে?
হসপিটাল থেকে তো আজকে লাশ দিত না, পোস্টমর্টম করিয়া কালকে 11টার সময় দিব বললে একটা যে পাইলাম আর কি। আজকে দিত না।
হাসপাতালে জানাইছে কালকে 11টার সময় দিয়ে দিব।
কালকে 11টার সময় দিব, আজকে দিত না। আমরারও ইচ্ছা পোস্টমর্টম হোক, হইলে সঠিক তদন্তটা পাওয়া যাইব আর কি।
আচ্ছা, ঠিক আছে।
আসলে এটা কোনো মর্মান্তিক কোনো হার্ট অ্যাটাক নয়, আমাদের ধারণা এটা একটা মার্ডার। আগামীকাল 10 ঘটিকার সময় পোস্টমর্টম হবে, পোস্টমর্টমের রিপোর্ট আসার পরে সেটা ক্লিয়ার হবে অ্যাকচুয়ালি এটা হার্ট অ্যাটাক না মার্ডার। এখন কোনো কমেন্টস করবো না আমরা।
আচ্ছা, আপনাদের ধারণা কিভাবে জাগলো যে উনাকে মার্ডার করা হয়েছে, যদি একটু বলতেন।
ওনার পরিবার নিয়ে আজকে বিগত কিছুদিন ধরে অনেকটা বিভ্রান্তির মধ্যে উনি রয়েছেন এবং বন্নগরের একটা ছেলে বাপ্পা মিয়া নামে, ওনার সাথে ওনার ঝগড়া বিবাদ রয়েছে এবং কেস মামলা হয়েছে। ইরানি থানাতে একটা কেস রয়েছে, বর্তমানে কৈলাসহর জাস্টিস একটা কেস চলছে কোর্টে। তো কিছুদিন ধরে ওনার একটা বাপ্পা মিয়ার সাথে কথা চলছে এবং ওনার স্ত্রী নিয়ে। তো হঠাৎ করে উনি যে মারা গেল, কি কারণ সেটা আমরা নিজেরাই বলতে পারছি না। যতক্ষণ পর্যন্ত পোস্টমর্টম হচ্ছে না, তার আগ পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না।
সে তো একজন আমাদের বাবুর বাজারের মধ্যে একজন দায়িত্বশীল মানুষ ছিল এবং খুব নম্র ভদ্র ছিল। কিছুদিন আগ থেকে তার স্ত্রী নিয়ে একটা পারিবারিক সমস্যা দাঁড়াইছে, এটা সবই সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখছেন। আমরাও অত্যন্ত দুঃখিত। এরকম একটা সুন্দর ফ্যামিলির মধ্যে এই মেয়েটা এরকম করবো, এটা আমরা ভাবতে পারছি না। এটার থেকে সে যখন তার স্ত্রীরে নিয়ে আসার জন্য আকুল আবেদন সমস্ত কিছু করে, তখন আত্মীয় স্বজনরাও ভাবছে যে ছেলে সন্তান আছে, আচ্ছা ঠিক আছে নিয়ে আসো। কিন্তু এই মেয়েটা এই জেদ ছাড়ছে না যে তারে প্রসেস করিয়া নেওয়া হয়েছে, এইরকম পরিকল্পিত মেয়েটার চিন্তাধারা রয়েছে, যার কারণেই মেয়েটা ওই যার সাথে গেছিল তার সাথে তার সম্পর্ক এখনো বিচ্ছিন্ন হয়েছে। এটার থেকে যদি স্ট্রোক হয়, স্ট্রোকে কিছু হইলে সময় নেয়। যেখানে তার বাড়ি বা যেখানে সে বাসা বাড়িতে থাকে বাজারে, সব সময় রাত্র 12টা পর্যন্ত এখানে মানুষ, আমাদের আত্মীয় স্বজনরা 40-50 জন থাকে, কিন্তু 15 মিনিটের ভিতরে এরকম একটা জিনিস হয়ে গেল। ধারণা যে এটা কিছু না কিছু হয়েছে, এটাই।
ঠিক আছে।